আসসালামু আলাইকুম। আজকে আমি সুন্দর গলাটা তৈরি করলাম, তো চিন্তা করলাম যে আপনাদের সাথে একটু ভিডিওটা শেয়ার করি, তাহলে আপনারা আপনাদের বাচ্চার জন্য চাইলে এরকম সুন্দর করে গলা তৈরি করে জামা করে দিতে পারবেন। তো চলুন দেখে নেওয়া যাক এটা কিভাবে শুরু করতে হবে। আমি এটা করেছি দুই বছরের বাচ্চার জন্য। উপরে যেহেতু ফ্লাওয়ার বসাতে হবে, আমি এখনো করি নাই ওগুলো, তো আমি জাস্ট গলাটা আগে দেখিয়ে দিচ্ছি কিভাবে তৈরি করবো আমি। তো আমি দুইটা কালার ইউজ করেছি এখানে, একটা সাদা একটা অরেঞ্জ কালার। তো আমি সাদাটা প্রথমে নিয়ে নিব। সাদা সুতাটা এখন আমি একটা স্লিপ not করব এভাবে, আর এখানে আমি একশো বিশটা চেন করে নেব। এভাবে আমি টোটাল একশো বিশটা চেন করে নেব। তো এই যে আমি টোটাল একশো বিশটা চেন করে নিয়েছি। এখন আমি দেখে নেব এটা আমার কত ইঞ্চি হয়েছে। তো আমি এখান থেকে ইঞ্চি টেপ দিয়ে মেপে নিচ্ছি, সতেরো সতেরো ইঞ্চি হয়েছে। তো এটা আমি দুই বছর বাচ্চার জন্য একটা গলা তৈরি করব। তো এখন এখান থেকে আমি ইয়ার্ন ওভার করে নিলাম, আর এক দুই তিন তিনটা চেন স্কিপ করে চার নাম্বার চেনের ভিতর থেকে ডাবল ক্রোশেট করব। ডাবল ক্রোশেট বা লং আপনারা যেটাই বলেন একই কথা। এভাবে ইয়ার্ন ওভার করতে হবে। আর ইয়ার্ন ওভার করার পর চেনের ভিতর থেকে সুতাটাকে টেনে এনে এভাবে যখন তিনটা লুপ হবে, আমি যে সামনের সুতা যেটা আছে এই সুতাটা টানবো আর দুইটা লুপ ছেড়ে দেবো। এভাবে করে আবারও দুইটা লুপ থেকে সুতাটা টেনে নিব। তো এভাবে আমি টোটাল টোটাল না, এখানে যতগুলো চেন আছে মানে একশো বিশটা চেন আছে টোটাল, সবগুলোর মধ্যে আমি একটা একটা করে হাফ ডাবল ক্রোশেট করে নেব বা লং করে নেব। এই যে এভাবে আমি প্রত্যেকটা ঘরের মধ্যে একটা একটা করে ডাবল ক্রোশেট করে তারপর আবার দেখাচ্ছি যে আমি দ্বিতীয় লাইনে কি করব। তো এই যে আমি পুরো লাইনটা ডাবল ক্রোশেট করে কমপ্লিট করে নিয়েছি। এখন সেকেন্ড লাইনের কাজ করব, আর তার জন্য আমাকে এখানে তিনটা চেন করতে হবে। তিনটা চেন করে আমি এভাবে কাজটাকে ঘুরিয়ে নেব, আর পরের ঘরের মধ্যে থেকে একটা ডাবল ক্রোশেট করব।
এরপর আরো একটা ডাবল ক্রোশেট করব, তারপর আমি এই সেম ঘরের মধ্যে দুইটা ডাবল ক্রোশেট করব। এখন যেহেতু আমার একটা লাইনে আমি শুধু একটা একটা ডাবল ক্রোশেট করেছি, এটা কিন্তু কোনোভাবেই গোল হয় নাই, এটা হচ্ছে একটু লম্বা হয়ে গেছে। তো আমার জামার গলার জন্য অবশ্যই এটা গোল হতে হবে। এখন গোল করার জন্য আমি দুইটা ঘর পর পর এক ঘরে ডাবল ক্রোশেট দুইটা করব, তাহলে এটা গোল শেপ চলে আসবে। তো আমি এখন আবার পরের দুইটা ঘর মিলে দুইটা ডাবল ক্রোশেট করে নিচ্ছি, আবার এরপরের ঘরে আবার দুইটা, এই যে এভাবে আবারও পরপর দুইটা ডাবল ক্রোশেট, তারপর আবার একই ঘরে দুইটা। তো এভাবে আমি পুরো লাইনটা এখন কমপ্লিট করে নিচ্ছি। তো দুইটা লাইন কমপ্লিট করে নেওয়ার পর এখন আমি এখানে একটা হাফ ডাবল ক্রোশেট করার জন্য দুইটা চেন করে নিব আর এভাবে ঘুরিয়ে নিব। তো এখন প্রথম পরের যে ঘরটা আছে তার মধ্যে থেকে একটা হাফ ডাবল ক্রোশেট করব, পরের ঘরে আরো একটা হাফ ডাবল ক্রোশেট করব। তিনটা হাফ ডাবল ক্রোশেট করার পর এখানে তিনটা চেন করব আর এক দুই দুই নাম্বার ঘরের মধ্যে সিঙ্গেল ক্রোশেট করে জয়েন করে দিব। আবারও তিনটা চেন করব, এক দুই তিন, তিন নাম্বার চেনের মধ্যে দুইটা চেন স্কিপ করে তিন নাম্বার চেনের মধ্যে একটা সিঙ্গেল ক্রোশেট করে জয়েন করব। এভাবে আমি বারবার তিনটা তিনটা চেন করব আর দুইটা চেন স্কিপ করে তিন নাম্বার চেনের মধ্যে জয়েন করব। এভাবে পুরো লাইনটা কমপ্লিট করে নিব। তো এই যে আমি এভাবে পুরো লাইনটা করে নিয়ে এখন লাস্টের তিনটা ঘরের ভিতর যেহেতু এখানে জায়গা কম আছে আমি এখানে দুইটা চেন করে নিলাম আর এখান থেকে একটা চেন স্কিপ করে পরের ঘর থেকে হাফ ডাবল ক্রোশেট করব তিনটা। তো তিনটা হাফ ডাবল ক্রোশেট করে নেওয়ার পর এখানে আমি আবার দুইটা চেন করে এভাবে কাজটাকে ঘুরিয়ে নিব। পরের ঘরের ভিতরে একটা হাফ ডাবল ক্রোশেট করব, তারপরের ঘরের ভিতরে আর একটা হাফ ডাবল ক্রোশেট করব। তো এখন আমি এখানে তিনটা চেন করব আর এই পরের চেনের ভিতর থেকে এভাবে সিঙ্গেল ক্রোশেট করে জয়েন করে দিব। তারপর আমি চারটা চারটা চেন করব আর প্রত্যেকটা এরকম চেনের ঘরে ঘরে জয়েন করব।
চারটা চেন আর প্রত্যেকটা ঘরে ঘরে এভাবে সিঙ্গেল ক্রোশেট করে জয়েন করব। আর এভাবে আমি আরো একটা লাইন করে নিব এই লাইনটার পরে। তো আমি দুইটা লাইন করে তারপর আবার দেখাচ্ছি কি করতে হবে। তো লাস্টে এসে এখানে চারটা চেন করে আবার এখানে তিনটার উপর তিনটা হাফ ডাবল ক্রোশেট করে আমি সুতাটা কেটে নিব, নিয়ে কমলা কালার সুতাটা জয়েন করি। এখন একটা চেন করে সুতাটা কেটে নিচ্ছি। তো যেখান থেকে সুতাটা কেটেছি ওইখান থেকে আমি এখন কমলা কালার সুতাটা জয়েন করব। তার জন্য আমি কমলা কালার সুতাটাকে একটা স্লিপ not করে নিব, নিয়ে এখানে চেনের ভিতর থেকে আমি সুতাটা জয়েন করে নিব। এরপর তিনটা চেন করে তিনটা ডাবল ক্রোশেট করার পর একটা চেন করে পরে চারটা চেনের ঘরের মধ্যে তিনটা ডাবল ক্রোশেট করব। আবার একটা চেন, পরের চেনের ঘরে আবার তিনটা ডাবল ক্রোশেট। এভাবে আমি পুরো লাইনটা কমপ্লিট করে নিব। তো এই যে এভাবে পুরো লাইনটা কমপ্লিট করে নেওয়ার পর আমি এখানে একটা চেন করে আবার তিনটা হাফ ডাবল ক্রোশেটের উপর তিনটা ডাবল ক্রোশেট করে নিব। এখন আবারও তিনটা ডাবল ক্রোশেট করব, করে এভাবে কাজটাকে ঘুরিয়ে নিব। আর পরের ঘরের ভিতর থেকে একটা ডাবল ক্রোশেট করব, তারপরে ভিতর থেকে একটা ডাবল ক্রোশেট। এখন এখানে দুইটা চেন করব। আর এই যে তিনটা চেনের মাঝে যে একটা চেনের গ্যাপ আছে তিনটা ডাবল ক্রোশেটের মাঝে, এখানে এই গ্যাপে আমি তিনটা ডাবল ক্রোশেট করব। আবারও দুইটা চেন করে আবারও এই একটা চেনের ঘরে তিনটা ডাবল ক্রোশেট করব। তারপর আবার দুইটা চেন। এভাবে আমি পুরো লাইনটা কমপ্লিট করব।
লাস্টে আসার পর এখানে।
তো লাস্টে চলে আসার পর এখানে আবার তিনটা চেন, দুইটা চেন করব। দুইটা চেন করে পরের ঘরের ভিতরে একটা হাফ ডাবল ক্রোশেট, তারপরের ঘরে আবার একটা হাফ ডাবল ক্রোশেট করার পর এই ঘরের ভিতরে সাতটা ডাবল ক্রোশেট করে দিতে হবে। সাতটা ডাবল ক্রোশেট করার পর পরের চেনের মধ্যে স্লিপ স্টিচ করে জয়েন, সিঙ্গেল ক্রোশেট করে জয়েন করে দিতে হবে। এরপর পাঁচটা চেন পরের ঘরে জয়েন, সিঙ্গেল ক্রোশেট করে জয়েন করলাম। আবারও পরের ঘরের ভিতরে সাতটা ডাবল ক্রোশেট, এখানে সাতটা ডাবল ক্রোশেট করে আবার এখানে জয়েন করবো। আবার এভাবে একটা চেনের ঘর করবো পাঁচটা চেন করে। এভাবে করে পুরো লাইনটা কমপ্লিট করে নিচ্ছি। তো এই যে আমার আর একটা লাইন বাকি আছে, আমি এখানে লাস্ট পর্যন্ত হাফ ডাবল ক্রোশেট করে নিয়েছি, তিনটার উপর তিনটা। এখন আমি একটা চেন করব আর এখানে সিঙ্গেল ক্রোশেট করব একটা। এরপর এখানে একটা সিঙ্গেল ক্রোশেট করলাম, এখানেও একটা সিঙ্গেল ক্রোশেট করে জয়েন করে দিলাম। এখন এই যে এখানে সাতটা ডাবল ক্রোশেট করেছি, সাতটার মধ্যে আবারও সাতটা ডাবল ক্রোশেট করতে হবে। তো আমি প্রথমে একটা ডাবল ক্রোশেট করার পর এখানে তিনটা চেন করে একটা পিকট করতে হবে এভাবে। তারপরের ঘরে আবারও একটা ডাবল ক্রোশেট করে তিনটা চেন করব আর একটা পিকট করে নিব। এভাবে আমি সাতটার উপরে সাতটা ডাবল ক্রোশেট করবো আর পিকট করবো।
যেভাবে সাতটা ডাবল ক্রোশেটের উপর সাতটা পিকট করার পর এই যে চেনের ঘর আছে এখানে সিঙ্গেল ক্রোশেট করে জয়েন করে দিতে হবে। তো এরকম একটা ডিজাইন তৈরি হবে। আবার এই সাতটার উপরে সাতটা ডাবল ক্রোশেট করে পিকট করতে হবে আর এই চেনের ঘরে জয়েন করতে হবে। তো এভাবে করে পুরো লাইনটা কমপ্লিট করে নিতে হবে। তো এই যে লাস্টে চলে আসার পর এখন আমি এখানে আরো একটা ডাবল ক্রোশেট করে তিনটা চেন করব আর পিকট করে নিব, নিয়ে এখানে সিঙ্গেল ক্রোশেট করে জয়েন করে দিব। তো আমার কাজটা কমপ্লিট। এখন আমি একটা চেন করে সুতাটা কেটে নিব। তো এই যে একদম গোল হয়ে গেছে এখন। তো আপনারা চাইলে খুব সহজে এভাবে বাচ্চাদের জন্য নিজেরাই জামা তৈরি করে দিতে পারবেন, জামার গলা। এরপর নিচে সুতি কাপড় লাগিয়ে দিতে পারেন, আর পিছন দিকে এরকম একটা বোতাম অ্যাড করে দিতে পারবেন, সামনে ফ্লাওয়ার অ্যাড করতে পারবেন। তো আজকে ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।